না, ওই আহত রোগী রয়েছে ঘরে ভাই সব।
কারা কারা চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি স্যার। আবুল কালাম আজাদ, পুটু, কালু, মকুল, তানজিদ, তারিক, পরাগ, আনার, সাদ্দাম, ফরাদ, বজলু।
এইভাবে বারবার অনেক আগের থেকে এটা চলতেছে। ওরা খুবই মানে শত্রু। এখন এমন হয়েছে গ্রামের অনেকেই এক হয়ে গেছে। এখন দেখতেছে আমার বাপ চাচারা অনেকটাই প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন হয়তো টাকার দিকে ওরা পারবে না, এই কারণে ওরা আরো বেশি শত্রুতা করে এরকম অবস্থা। ওরা আগের থেকে এভাবে মারি মারি আসতেছে। আমরা কেউ কোনোভাবে আমরা কোনোদিন ইয়া করিনি। ওই শুধু কালামের মুখের দিকে তাকায়। কালাম বলছে এটা আমি দেখি, আমি এটা দেখবো। আমিও কালামের কাছে অনেকবার বলেছি এই সমস্ত ঘটনা। কালামকে এটা নিয়ে আমরা বসবো, আমরা দেখবো। তো মেন শয়তান কালাম, তো এটার আমরা সুষ্ঠু, ওরা শেষমেশ আমার বড় বাপকে শেষই করে দিয়েছে।
বাড়ি থাকার পরে খবর পায় যে আমার দাদা আহত, না বাঁচা অবস্থা। আমরা আনতে গেছি, তো আমি, আমার কাকা, আমার আরেক চাচা ছিল, তিনজন গেছি। তো আমাদের যাওয়া দেখে কালাম চেয়ারম্যানের একটা পুটু, কালু, আরো অনেকে অন্ধকারে আমাদের চোখে লাইট ধরে হাতে চাইনিজ কুড়িল, বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে আমাদের ঘরের মধ্যে দিয়ে বন্দি করে দিছে। দিয়ে বলছে এখন যাবি কেন, বের হ, ওদেরকে তো মারছি, তোদের সহ মারবো, লাশ যাবে এক একটা। আমাদেরকে লাশের ওই দাদার কাছে যাইতে দেয় নাই, এমনকি অস্ত্র নিয়ে আমাদেরকে ঘরের মধ্যে বন্দি করেছে, বেরো হতে দেয় নাই।
বলেন কি হয়েছিল প্রথম থেকে?
ভাই, আমরা দোকানে চা খাতে গেছি, বুঝছেন? কিসে কি তারে মনের খায়াস স্যার, ওরা আসি আমার পিছন থেকে দশে বেশি বাড়িতে বাড়িতে আমরা কুলিতে না পারি, আমরা ওখানে দাঁড়া আছি। ধরেন কত বাড়া যাচ্ছে আমার বড় ভাই, তারপর আজিতের বেটা কালু পুটু লিজা তাকে নির্মমভাবে ভাই মারছে। আমরা দেখতেই পারিনি যে লিজাই ভাই মারতেছে। ধরেন আমার জীবন বাঁচাইলে আমার এই রিস্ক, মাথা তো দেখতেইছেন, দোকান থেকে টান দিলি যায়।
কয়জন ছিল
স্যার?
আমাকে কেউ দূষিত করতে পারবে না, গোটা গ্রাম। আমি দ্বন্দ্ব ফেসাতে থাকি না, আমি গরিব মানুষ, কাজ করি খাই। আমার ওই মোড় থেকে আমি আসতেছি, ওই ইসমাইলের একটা কালো ডাক দিয়ে নিয়ে যায়, আমাকে সরাসরি ওই পাইপ দিয়ে দুটো তিনটে বাড়ি মারে আমার পায়ে।
সন্ধ্যা 7:30টার দিকে ঘটনা।
এখানে কেন গেছে?
তার হুকুমে তার ছেলে, তার হচ্ছে তার নাতি কালু, ফরহাদ, আনার, সাদ্দাম, বজলু, মকুল, মকুলের ছেলে তারেক, আরো অজানা আহত, মোটামুটি গুরুতর আহত 4 জন, আর ওখানে উপস্থিত যে 8 জন ছিল 8 জনই আহত, কাউকে বাদ দেয় নাই।